এটা দেখান, এই সোফাটা অসাধারণ একটা সোফা, যথেষ্ট চমৎকার সলিড কাঠের হাতা।
ভাই এই যে দেখুন অসাধারণ, পুরো ভিডিও দেখেন। হ্যাঁ
এই যে হাতাটা দেখতে পাচ্ছেন একদম সলিড কাঠ। যারা বসে ভাই আমার কাঠ লাগবে, কাঠের হাতলে আমি হাত রাখবো, কাঠের হাতল তো সহজে ময়লা হয় না, তারা এটা দেখতে পারেন।
এই যে হ্যাঁ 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 আচ্ছা ভাই রে ভাই, এই যে দেখুন ভিউয়ার্স।
সলিড কাঠের মিনারটা, এই মিনারটা একদম সলিড। এটাতে একবারে চারের একটা মিনার তো একদম সলিড।
হুম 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 হ্যাঁ
এই পাশেরটাও চারের মিনার, সাইডে স্টোনের কাজ করে দিয়েছি।
আচ্ছা
দুই কালার কম্বিনেশন, ঝর্ণা কাপড় আর ভেলভেট সুইট ইন্ডিয়ান কাপড় যেটা, এটা দিয়ে করে দিয়েছি।
হ্যাঁ
চমৎকার একটা সোফা। আপনি ঘাড়িগুলার কাজগুলো দেখান, তারপরে কর্নারের টপ বলেন, চারদিকে নকশা দিছি, উপরে নকশা, চারদিকে আমরা নকশা দিয়ে দিয়েছি।
এই যে দেখুন অসাধারণ, খুবই সুন্দর ভিউয়ার্স। এই যে পুরোটা দেখুন।
একটা ম্যাগাজিন ট্রে আছে, এখানে টিস্যু বক্স রাখতে পারবে।
আচ্ছা হ্যাঁ ও আচ্ছা
তারপরে এই যে যে ঘাড়িগুলো খুবই চমৎকার।
আচ্ছা, তো সবকিছু মিলাই কিন্তু ভিউয়ার্স অসাধারণ একটি সোফা। তো এই সোফা হ্যাঁ
এই সোফাটা নিতে পারবে পঁয়তাল্লিশ হাজার টাকায়। সুন্দর আপুদের একটা সুন্দর কালারের সোফা।
ওয়াও ভাই, এই কালারটা আমি শিওর যে এই কালারটা কিন্তু আমাদের অনেক জনেরই পছন্দ হবে এবং হচ্ছে আপনারা অর্ডারও করবেন, কারণ কালারটা দেখে মাথা নষ্ট। কিন্তু শুধু কালার না ভিউয়ার্স, এই যে ডিজাইনটাও দেখুন।
এটার নকশা বলেন, এটা একটা মিনিমালিস্ট একটা কর্নার সোফা।
হ্যাঁ
এটা নকশাটা একটা লতার মধ্যে করছি, পুরোটা লতা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এই যে যে লতাটা দেখতে পাচ্ছেন হাতে খোদাই করে নিখুঁত করে করা। আবার এখানে একটা সুন্দর ফুলের দিয়ে দিয়েছে, আবার এখানে ফুলের একটা নকশা। এটা ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন।
ওয়াও, একদম আনকমন।
তারপরে এই যে যে ডিজাইনটা মিনারের, নর্মালি এখানে আমরা সবসময় নকশা কাটি, অর্ধেক ফুল দিই, এবার এটা পুরাটাই করে দিছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওয়াও,
তারপরে হাতলটা দেখেন, হাতলটা একদম সলিড।
এই যে পুরোটা সলিড ভাই।
হাতলটা কোনো জোড়াতালি নাই। জোড়া দিলে পরে কি করতাম, এই জায়গাটা একটু বাড়ায় যদি দিই তখন আমার জোড়া দিতে হইতো।
না হ্যাঁ হুম
আমি একটু অন্যভাবে চিন্তা করে করছি যাতে জোড়া না দেওয়া লাগে। জোড়া দিলে মাঝে মাঝে জোড়াটা ফাইটা যায়।
আচ্ছা এই যে এটা তো এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে ভাই।
হ্যাঁ, এটাও ড্রয়ার ভাই, সুন্দর ডিজাইন।
এটা ডয়ার, ডিজাইনের সাথে কিন্তু ডয়ার হয়ে গেছে।
এটা ড্রয়ার,
ওরে ভাই সেই।
এটা ড্রয়ার। হাইসাতেও সুন্দর একটা নকশার কাজ করে দিয়েছি হাইসাগুলাতেও।
হ্যাঁ
তারপরে কর্নারটা দেখেন কতটা চমৎকার, তিন লেয়ারে কর্নার করছি, তিনটা লেয়ার, যথেষ্ট সুন্দর।
এই যে কর্নারটা দেখেন। হুম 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 অসাধারণ। ওকে
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান সিট, একটা ট্রে বক্স আছে, একটা কর্নার আছে।
হ্যাঁ
এই সোফাটা নিতে পারবে ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায় পেয়ে যাবে।
চমৎকার একটা সোফা, সাড়ে পছন্দ।
ওকে, ওইটাই পছন্দ হয়ে যাচ্ছে ভাই, মানে কোনটা ছেড়ে কোনটা নিবে আমার দর্শক।
আমার এখানে আমার এখানে যা জিনিস আছে একটা জিনিস আপনি ফেলে দিতে পারবেন না।
হ্যাঁ না ভাই, মানে ভিউয়ার্স আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন এতক্ষণে মনে হয় কনফিউশনে পড়ে গেছেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি সোফা ভাই। হ্যাঁ এটাতে কি কাপড় ইউজ করছেন ভাই?
এই সোফাটা হচ্ছে ভেলভেট ইন্ডিয়ান কাপড়, আর বালিশের লেস করে দিয়েছি যাতে সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ
এই যে চারদিকে বালিশের লেস করে দিয়েছি।
এই যে অসাধারণ।
ব্যাগেও কিন্তু স্টোনের কাজ আছে, ব্যাগটাও দেখান।
আচ্ছা এই দেখাইলাম,
আমি কিন্তু বালিশ ছাড়া দূর থেকে দেখান না, বালিশ ছাড়া কেমন লাগছে।
অনেক সুন্দর ভাই, বালিশ ছাড়াও সহ।
আর এটার কালারটা সম্ভবত ক্যামেরাতে লাল আসতেছে, কিন্তু যদিও লাল আসে কিন্তু এটা অরিজিনালি লাল না কিন্তু, হ্যাঁ এটা কিন্তু মেরুন কালার, এটা কিন্তু মেরুন কালার।
হ্যাঁ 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 আচ্ছা এটা কিন্তু মেরুন কালার ভিউয়ার্স, এই যে আমি একটু দেখাই, এই যে এই যে এখন ঠিক আছে।
এই যে এখন কালারটা আসে, এখন কালারটা আসছে।
হ্যাঁ এখন কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেরুন কালার, অসাধারণ।
তারপর এটার ঘাড়ির অংশের কাজগুলো দেখান না, এটার কর্নারের কাজটা দেখান।
হ্যাঁ এই যে এই যে দেখুন ভিউয়ার্স।
কর্নারটা দেখেন কত সুন্দর একটা কাজ করে দিয়েছি কর্নারে ম্যাচিং করে।
আচ্ছা ওয়াও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু টু টু টু, একটা ম্যাগাজিন ট্রে, আবার হাতার নিচে দুইটা দুইটা করে চারটা টুল আছে।
হ্যাঁ
যথেষ্ট চমৎকার একটা সোফা, নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা হলে পেয়ে।
চলে গেছিলাম
আচ্ছা এই যে ওয়াও, এটা ভাই মানে কালারের সাথে মানে ম্যাচিং করে ভাই এত সুন্দর লাগতেছে এই জিনিসটা।
সোফাগুলো ভাই ওইভাবে মাথায় চিন্তা নিয়ে করতে হয় যাতে আমাদের দর্শক বা আমার কাস্টমাররা পছন্দ করে, ভিডিওটা অন্তত দেখে, যাতে বোর না হয়।
হ্যাঁ ভাই এই যে এই হ্যাঁ হুম আচ্ছা মানে হ্যাঁ এক একটা এক একটা থেকে সুন্দর ভাই।
এই সোফাটা দেখেন, এই একটা, এই একটা, এই একটা, তিন লেয়ারে এটা কাজ করে দিয়েছি।
হুম হুম
মিনারটা দেখেন একদম সলিড একটা গাছের মিনার।
ভাই এই যে পুরোটা
নিচেও হাইসাতে কাজ করে দিয়েছি নকশার, পুরোটাই দেখেন মিনারে নকশার কাজ করা।
হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ মালা গনার, এই মালার মতন একটা ডিজাইন আছে ভিউয়ার্স।
আর এটারে বলি মালা কর্নার, এই যে দেখেন মালার মতো ডিজাইন করা, এটার কর্নারও ঘাড়ি আছে, মানে চারদিক দিয়ে যেদিকে তাকাইবেন চমৎকার লাগবে।
হুম হুম এই যে
তারপর কাঠটা দেখান না,
অসাধারণ। এই যে ভিউয়ার্স ফাইবার গুলো দেখুন ভিউয়ার্স, সেগুন কাঠের ফাইবার দেখুন।
ফাইবারগুলো দেখেন আপনি, এগুলা যারা সেগুন কাঠ চিনে তাদের আশা করি বলতে হবে না যে এটা কি কাঠ।
হুম আচ্ছা, তো ভিউয়ার্স এই যে পুরো হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা হলে পেয়ে যাবেন।
এই সোফাটা নিতে পারবে পঁয়ষট্টি হাজার টাকায়। জি, শুধু সোফা।
ওকে।